ঠিক আছে?
কত আদর খাচ্ছ, আর তুমি একটু দাদাকে আদর করে দাও।
এবার তোমাকে আদর করি, আসো।
ওই ও দাদা ভাইয়ের কাছে থাকবে। আর দাদা ভাই বলে গলা জড়িয়ে নাও। কি খাচ্ছ মাম্মা? নাম নাম করে কি খাচ্ছ? কি মোমো স্যুপ খাচ্ছি সকালবেলায়? কে দিল মোমো স্যুপ? কে দিল সকালবেলা? মিমি স্যুপ দিল। কোন মিমি, বড় মিমি না ছোট মিমি? এই মিমিটা, এই মিমিটা ভালো ভালো। আমি দিয়েছো দিয়েছো, একটু আদর করে দেবে। হ্যাঁ, এই মিমিটা এখন ব্যস্ত হয়ে যাওয়ার পর এই মিমিকে ধরেছে।
চিবো।
শিপ্রা থাকলে কিন্তু পাত্তা দেয় না বড় মিমিকে। মুড়ি খাচ্ছ? খাও, চিবিয়ে চিবিয়ে খেতে বলছে, খাবে। হ্যাঁ, আমার এখানে ছুটি, বিন্দাস।
পা সরা।
একজন খাইয়ে দিচ্ছে, একজন ঘুম পাড়িয়ে দিচ্ছে, সেই জন্যই তো আসা। হা।
ওই পায়ে রাখিছিস কেন? সরা।
ওটা ছোট্টুরি চেয়ার, ওর বড় মনি চেয়ার জানিস মামনি? ওই খ্যাপি ফোন দেখছে, দেখ না মন দিয়ে, মাথা দূরে ঠুকে দেবো। ওই সিজি ফোন দেখছে, এই সিজি ফোন দেখছে, ফোন দেখুনি, ফোন দেখুনি। এই সিজি চাপ চাপ, সকালবেলায় ফোন দেখছে।
আস্তে আস্তে, এই পরে কথা বলবি।
আস্তে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখো দেখো। আচ্ছা চাপ করবো সিজি চাপ। ফোন দেখছিস কেন? তিনটে মাথা নিয়ে একসাথে ঠুকে দেবো, আবার হুঁ বলে। এবার দেখেছো হাত তুলছে, আমি এরকম করে হাত দেখাবো। কি করছিস বলে দাও, বলো মুই খাচ্ছি, মুই
বলে দাও। ও
মুই মুই মুই, ব্যাস।
দিয়েছে।
কোথায় উঠে খাচ্ছ? বসে খেতে পারছো না? হ্যাঁ, কি জানলা? ডান্স ডান্স, তাহলে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। দেখো দাদা দিদি বসে খাচ্ছে, তাই না? তুমিও বসে পড়ো, দাদা দিদির পাশে বসে পড়ো। বসবে না? বসো। বড় মণি তো সকাল থেকে এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে সামলাতে সামলাতেই হয়ে যাচ্ছে।
খাওয়ানো, ঘুম পাড়ানো, চান করানো সব।
খাবি?
দেখো খেজুরের রস খাচ্ছে, সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ কত ভালো বলতো।
খেজুরের রস খাচ্ছে তাই না?
তুই কোনোদিনও খেয়েছিস?
যাবি ঝাড়গ্রাম যাবি? মানু দাদাকে বলো ঝাড়গ্রাম যাবে মানু, বলো
বলে তোমার বাবা কোথায় থাকে?
গাঁও।
ঝাড়গ্রাম। বলে আমি খেজুরের রস খেতে যাবো, তো যাবে?
যাবে?
তুমি খাবে? জিজ্ঞাসা করো মানু দাদাকে, যাবে? আরে মা পুষি এসছে। আ মিনি, আমিনি
আমিনি
আহ আহ আহ,
দাদাকে মারবো?
কোথায় মারবে দাদাকে?
তোমার সিজিকে মারবো?
পিঠে মারবে?
সিজিকে, সিজি কোথায় মারবো? সিজিকে কোথায় মারবো? সিজিকে কোথায় মারবো?
বলো মারবেই না।
হাট, এটা মাউনি থেকে শিখেছে। হাট হাট,
বলে চার আছে ধান মনে করে না একটু।
নো নো হবে ওখানে মামা, একটু নো নো করে নাও, হরে কৃষ্ণ করে নাও।
এটা হচ্ছে লজেন্স হজমোলা।
হ্যাঁ নো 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 করো,
ও ছোট দিদু, এটা হচ্ছে লজেন্স হজমোলা।
নো নো করো। গরু, গরু গরু,
হরি বল। ও বাবা কত সুন্দর নমস্কার করছে।
কৃষ্ণ পিঠের গরু চেপে আছে তো, সেই জন্য বলছি গরু গরু।
গাধাটাও করছে।
দুই ভক্ত।
গাধাটা কবে থেকে ভক্ত হলো রে? হ্যাঁ,
যাক গে, দাও তো বোনের দেখে শিখেছে,
ভক্তের সঙ্গে থাকলে ভক্তি হয়ে যাবে।
ভালো তো। কালকে করবি তাহলে একাদশী।
কালকে হবে,
আজকে নিরামিষ খাবি?
আগে দেখি কালকে যদি ভালো কিছু রান্না হয় তাহলে
সে বললে হবে।
আমার কাছে চলে আসবি, আমি পোলাও করে দেবো, সাবুর পোলাও। কয় মিনি, কয় মিনি? যাও মিনি দেখতে যাও, একটু দেখে এসো যাও।
প্যান্টটা খোল,
যাক, আর না, আর যাওনি, আর যাওনি, আর যাওনি। মিনিকে ডাকো, ওখান থেকে ডাকো। আয় মিনি, আয় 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 মিনি আয়।
এই যে মিনি চলে আসছে।
ধেরে মিনি, তোর জামাই দেখ ডগি আছে।
তুমি তো আরো ধেরে মিনি, ধেরের থেকেও ধেরে, ধেরের থেকেও ধেরে মিনি।
তোর জামাই নাই, মানু দাদা। আর মানু দাদা বলে ডাক।
দাদা ভাই
দাদা ভাই,
কি দাদা ভাই, দিদি ভাই, দিদি ভাই,
ডগি ডগি রে তোর জামাই।
ডগি, এটা ডগি। আয় আমার কোলে।
এটা কার জামা জানিস? তোর মানু দাদা নয়।
ছোট্টু দাদা খালি সিজি ধাবাস ধাবাস করে বসে পড়ছে। কার বিয়ে? মিমির বিয়ে, বসে পড়ছো?
বাবা গড়াগড়ি দিচ্ছে।
দিদি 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 দিদি।
দিদি কি করছে? হ্যাঁ করে কাঁদছে। কি বলো? আ আ হাও হাও করছে। ও শীত করছে তো ঠান্ডা। পিকনিকে কি খাচ্ছ বেবি? পনির আর কি? রাইস। ওখানে দাদা দিদি খাচ্ছে। দাদা দিদি কি খাচ্ছিস? রোজ রোজ পিকনিক না? হ্যাঁ দাদা খাচ্ছে তো ওখানে রোজ রোজ। দাদা দাদাই আর কে খাচ্ছে? দিদি। রোজ রোজ পিকনিক হচ্ছে তোমাদের, খুব মজা না? সবুজ সবুজ কড়াইগুলো দেখে দেখে খেয়ে নেবে, ভালো করে চিবিয়ে খাবে। হ্যাঁ মা।
দাদা আবার আসবে।
আর কবে দেখা হবে মানে? কবে আসবি?
সরস্বতী পুজোয় আসবে।
সরস্বতী পূজায় আসার জন্য নেমন্তন্ন করে দিয়েছে দাদাই, চলে আসবে।
ব্যাগ
ভালো করে পড়াশোনা করবে।
দাও, ব্যাগ,
তোমার ফাইনাল কয় পরীক্ষা?
জানুয়ারি মাসের শেষে।
বড় ব্যাগ
তাহলে সেই সময় তো রাহুল মামুর বিয়ে রে, সরস্বতী পুজোর সময়।
মামা
ওইগুলো কে নেবে?
ও নেবে না। এরে মামুনি টাটা কর। চলে যাচ্ছে, বনির সাথে দেখা করছে না, চলে যাচ্ছে। বনি এবার একা হয়ে যাবে তো,
তোমরা এখানে বাই।
ওর মন খারাপ হয়ে যাচ্ছে।
টাটা রাধিকা, টাটা। আর আসবো না, তোমার অনেকদিন পর দেখা, ঠিক আছে? বাই। কাঁদবে না, কাঁদলে ভিডিও কল করবে। হ্যাঁ।
কাঁদলে ভিডিও কল করবে, আর যদি হাসো তাহলে ভয়েস কল করবে।
চলো।
চলো
এই তো মা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মামুনিকে নিয়ে চলে যা।
এইদিকে ঢুকতে দাও না, এইদিকে ঢুকতে দাও।
যা যা মামনি চলে যা, টাটা। এসো, যাবে বড় মিমিদের বাড়ি যাবে?
হ্যাঁ যাবে।
টাটা। আচ্ছা চলে যাও, চলে যাও, যাও যাও
মামুনি এবার চলে যাও, তুমি এরা থাকবে।
যাও,
আমার কাছে আমি যাবো।
যাবে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, tata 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 tata.
টাটা দিয়ে দাও, tata. এক চলে
কথা বুঝতে পারিনি।
না না, ও না না, আমরা যাবো তো, আমরা যাবো।
ভেতরে ঢুকে বসো।
টাটা।
হয়েছে তো? Tata tata tata. এসো, আমার সাথে যাবে,
আবার তো আসবে, আবার আসবে।
আবার আসবে তো।
আমার সাথে যাবে।
না না, কান্না করতে আছে নাকি?
চলো।
এসো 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 এসো।
দাদা দিদি খেলা করছিল না?
এ বাবা, সিজি কেমন করে কাঁদছে দেখো। ও মা, এই কি রে, কি রে? এ মিমি আসবে তো, ছোট মনি একটু পর চলে আসবে এবার।
বাবা, দু চোখ দিয়ে জল ঝরে যাচ্ছে।
প্রথমে বুঝতে পারিনি, ভেবেছি আমরাও যাবো।
আমি যাবো, আমি কোলে নিচে মনে করছি আমিও যাবো।
তুমি যাবে বড় মনির সাথে যাবে? চলো চলো চলো, বড় মণি নিয়ে যাবে, শ্রীজিকে নিয়ে যাবে। হ্যাঁ যাবে তো? দাদাইয়ের গাড়ি করে যাবে? দাদাইকে বলো গাড়ি বার করো, গাড়ি বার করো, যাবো আমি বড় মিমিদের বাড়ি। যাবে তো? হুম ঠিক আছে চলো। মাম্মা, দাদা দিদি কয়? ও মাম্মাম, কি গো, দাদা দিদি কয়?
মি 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 মি
মিমি নিয়ে চলে গেছে?
মি টাটা
মিমি নিয়ে টাটা চলে গেল, বাড়ি চলে গেল।
না না টা ঘুম
ঘুম পাইতে দিয়েছে? কিসে করে গেল ওরা?
ওটো
অটো এসছিল,
বুম বুম বুম।
বুম বুম করে চলে গেল। ও, আর সিজি কাঁদছিল? হ্যাঁ করে কাঁদছিল। বাবা কি কান্না।
জামা জামা
নতুন জামা পরে চলে গেল।
মি জামা দাদা জামা
ও দাদা জামা পরে চলে গেছে, নতুন জামা। ও ও বাবা, মেয়ের কথা দেখো। সিংহটাকে মাথায় নিয়ে চাই। ফোন এসছে দিদুর। চাই চাই বাবা বাবা, চাই চাই। বাবা মাথায় নিয়েছে চাই। এ বাঘের লেজটা ভিজে ভিজে লাগছে কেন? তুই কি মুখে দিয়েছিস? এ বাবা কি অবস্থা, দাদা দিদি সিংহ ফেলে গেছে আর তুমি এই করছো? হ্যাঁ এ বাবা, এ সিংহটা আবার চোখ তুলে দিয়েছে, চোখটা কোথায়? হ্যাঁ বাঘটাকে ফেলে দিল দেখো।
ওটো
এই তো, এইটা তো, এইটা আর একটা চোখ কয়, আর একটা চোখ কয়? এই দেখ, এই দেখ, দেখ, দেখেছিস কি অবস্থা করেছিস? এবার দাদা তো কাঁদবে। এটা তো দাদা সিংহ, দাদা তো ফেলে গেছে। তাহলে কোথায় বসছো তুমি? বুম বুম। মিমিকে ফোন করে বলো তাড়াতাড়ি চলে এসো।
বসেছো? দুষ্টু মেয়ে। এবার দাদা কাঁদবে দেখ, চোখটা তুই তুলে ফেলেছিস। সিংহ মামা, তোর বাঘ কয়? নেই। কয় ওখানে নেই, ওখানে টিয়া পাখি আছে। নেই। আর এখানে মোনা, মোনা পড়ে যাবি, পড়ে যাবি, দাদা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। উফ, দেখেছো? আস্তে মোনাকে নিয়ে খেলো। দাদা দিদি চলে যেতে কি কান্না, ঘুম থেকে উঠেই কি কান্না, বাপরে, কিছুতেই ভোলাতে পারছি না। দাদা দিদির সাথে এতদিন খেলছিল, বেশ মজা হচ্ছিল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গলা দিয়ে দে রে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে। তুমি খঞ্জনি বাজাও, তুমি খঞ্জনি বাজাও,
তুমি খঞ্জনি বাজাও,
খুব সুন্দর হচ্ছে।
যাও, তুমি খঞ্জনি বাজাও।
ও হরিবল করছে।
হরে কৃষ্ণ।
কি করছো বেবি? নেল পালিশ পরছো? হ্যাঁ, দেখো নিচে মোজা খুলে এবার পায়ে নেল পালিশ পরছে। খেপি খেপি, এবার শুয়ে বসে গইরে হচ্ছে, নেল পালিশ হয়েছে। বাবা কি করবে খুঁজে পাচ্ছে না দেখো খেপিটা।